বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। উদ্ধার লং ব্যারেল, তিনটে ওয়ান শাটার, এক ম্যাগাজিন, বিপুল পরিমাণে কার্তুজ উদ্ধার। অর্পণ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। অর্পণ, এত অস্ত্র কিভাবে এলো, কোথায় যাচ্ছিল এই অস্ত্র?
একদমই সেইটাই প্রশ্ন এবং পুলিশের পক্ষ থেকে এই বিষয়টির উপরেই তদন্ত শুরু হয়েছে। ইতিমধ্যেই ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার তিনি নিজে ঘটনাস্থলে এসেছেন এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি যেটা জানাচ্ছেন, শ্যামালি এলাকায় বিপুল পরিমাণে অস্ত্র রয়েছে এই খবর তাদের কাছে আসে। এরপরে একটি টিম গঠন করা হয়, তারা সেখান থেকে রওনা দেন এবং গতকাল দুপুরেই সেখান থেকে এই বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, যার মধ্যে রয়েছে লং ব্যারেল 3টি, 7 mm পিস্তল রয়েছে 2টি এবং তার সঙ্গে ওয়ান শাটার এবং প্রচুর পরিমাণে সেখানে দেখা যাচ্ছে কার্তুজ উদ্ধার হয়েছে, 26টি কার্তুজ উদ্ধার হয়েছে এবং ধারালো অস্ত্র সেখান থেকে উদ্ধার হয়েছে। দুই মহিলা সহ চারজনকে গ্রেপ্তার করেছে, মোট ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আজই তাদেরকে কোর্টে তোলা হবে এবং নিজেদের হেফাজতে নিয়ে এই বিপুল পরিমাণে অস্ত্র তারা কি কারণে মজুত করেছিল তার তদন্ত করবে বিষ্ণুপুর থানার পুলিশ।
ধন্যবাদ। এবার দেখুন মান্থ।